দীর্ঘদিন পর ধুমকেতু সিনেমার প্রমোশন এবং বড় মায়ের মন্দিরে পুজো দিতে এলেন অভিনেতা এবং সাংসদ দীপক অধিকারী ওরফে দেব এবং অভিনেত্রী শুভশ্রী গাঙ্গুলি। পুজো দিয়ে দেব এবং শুভশ্রী জানান, এইভাবে এই বইটাতে এত দর্শকদের সাড়া পাবে তা ভাবতেও পারেননি। এর জন্য বড় মাকে প্রণাম জানান দেব এবং শুভশ্রী।
মায়ের কাছে কি প্রার্থনা করলেন? মায়ের কাছে কি প্রার্থনা করলেন?
শান্তি চাইলাম, কারণ পৃথিবী জুড়ে যেভাবে অশান্তি হচ্ছে, সবাই যেন আমরা ভালো থাকি, সুখে থাকি এবং সুস্থ থাকি। বড় মা খুব জাগ্রত একটা মা। আমি খাদানও এর আগে এসেছি, যা চেয়েছি তার থেকে বেশি পেয়েছি। আমার ছবি ধুমকেতু রিলিজ হচ্ছে এবং আমি মায়ের কাছে প্রার্থনা করতে এসেছি যে যেভাবে মানুষ সাড়া দিয়েছে, যেভাবে হল ভর্তি লোক হচ্ছে, তো মাকে ধন্যবাদ জানাতে এসেছিলাম।
দাদা, আপনার ছবির ব্যাপারে আপনি কতটা আশাবাদী?
আমার মনে হয় কি পুরো বাংলা জুড়ে যেভাবে একটা সেলিব্রেশন হচ্ছে দেব শুভশ্রী জুটিকে নিয়ে, ধুমকেতু ছবিটাকে নিয়ে, তো আমি ঠাকুরের কাছে এটাই বলবো, মাকে এটাই বলবো কি ধন্যবাদ এতটা ভালোবাসা, এতটা আশীর্বাদ দেওয়ার জন্য।
নতুন নতুন জুটি কতটা সাকসেস মনে হয়?
নতুন জুটি।
দাদা, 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 একটুখানি নামা, একটুখানি বুমটা নামা, একটুখানি বুমটা নামা। দিদি, একটুখানি, একটুখানি বুমটা নামা। এক মিনিট, এক মিনিট, এক মিনিট, একটুখানি বুমটা নামা। দিদি, দিদি, এক মিনিট, শোনা। এই, একটুখানি বুমটা নামা।
আপনার খবর, আপনার ভাষায়।